বুবলিকে নতুন স্টাইলে দেখে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপার স্টার খান এ বিষয়ে বিস্তারিত তুলে হবে আজকের ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে স্বরফ থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরি ভেট ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করে ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাগে যে যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্ন মুবলিকে পোস্ট করা শুরুগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক করা দেখা যাচ্ছে এদের সেদেশ তাই রয়েছে অন্য ফটো রয়েছে অঙ্গি ভঙ্গিতে কয়েকটি সব ভিন্ন ভিন্ন ক্যামেরা বোন স্বপ্ন মুবলি তবে সর্বশেষ স্বপ্নটা ফটোতেই দূর দূরান্ত লাগছে স্বপ্ন মুবলিকে আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন সেটা থেকে সুপার স্টার সাকিব খান বললেন মন্তব্য করার কারণ রয়েছে সেটার জন্য বুবলিকে অস্থির লাগছে তো সুপ্রিয় দর্শক সাকিব খানের মুক্তি যেমনটা শুনে আপনি কি ভাবছেন কমেন্ট করতে পারেননি স্যার কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য